নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবার একটি ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে উপস্থিত হলাম। আজকের বিষয়বস্তু কন্যা রাশির জন্য খুবই গুরুত্বপূর্ণ, কারণ আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কন্যা রাশির 3 মাসের গুরুত্বপূর্ণ কিছু ভবিষ্যৎবাণী। হ্যাঁ বন্ধুরা, 3 মাস বলতে এপ্রিল, মে, জুন, এই 3 মাসে কন্যা রাশির সাপেক্ষে গ্রহের অবস্থান কেমন থাকবে, সেই অনুযায়ী আপনার স্বাস্থ্য কেমন হবে, শিক্ষা, প্রেম ভালোবাসা, বিবাহিত জীবন, ভাগ্য, কেরিয়ার, বিজনেস, এ সমস্ত বিষয় নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব এই ভিডিওর মাধ্যমে। আপনি যদি কন্যা রাশির জাতক বা জাতিকা হন, দেখবেন আপনারও প্রশ্নের উত্তর এই ভিডিওর মাধ্যমে কিন্তু লুকিয়ে আছে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার পর যদি আপনার ভালো লাগে, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকতে পারেন। সাবস্ক্রাইব করলে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ এই ধরনের ভিডিও নোটিফিকেশন তাহলে পরবর্তীকালে আপনি সহজে পেয়ে যাবেন। আসি মেন আলোচনায়। তাহলে যখনই এপ্রিল শুরু হচ্ছে, সেই এপ্রিল মাসে গ্রহের অবস্থান অনুযায়ী আপনার স্বাস্থ্য প্রথমে কেমন থাকছে 3 মাসেই কিন্তু আমি আলোচনা করব। স্বাস্থ্য বিচার করা হয় রাশির অধিপতি গ্রহের অবস্থান অনুযায়ী। রাশির অধিপতি গ্রহ হচ্ছেন বুধ, যে কিনা প্রথমে আপনার অষ্টমে অবস্থান করে থাকবে 10ই এপ্রিল পর্যন্ত। তারপরে কিন্তু বক্রি হয়ে সে কিন্তু সপ্তমে থাকলেও সে কিন্তু নিচস্থ থাকবে। তাহলে এই 3 মাস কিন্তু স্বাস্থ্য নিয়ে আপনার খুব একটা ভালো দেখাচ্ছে না, রাশির অধিপতি গ্রহের অবস্থান সেটাই বলছে। তাই আপনার অ্যালার্জি, কিছুটা ইনফেকশান, সহজে ঠান্ডা গরমে দেখবেন ঠান্ডা লেগে যাওয়া, সর্দি কাশি, এগুলোতে আপনি ভুগতে পারেন। তাই স্বাস্থ্য নিয়ে আপনাকে বিশেষ খেয়াল রাখতে হবে। সপ্তমে রাহু আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, ফলে আপনার মধ্যেও কিন্তু পেটের কিছু সমস্যা বা গ্যাস্ট্রিক জনিত সমস্যাও কিন্তু দেখা যেতে পারে। আপনাকে একটু সাবধানে থাকতে হচ্ছে এই 3 মাসে। এরপরে যে বিষয় আসবো সেটা হচ্ছে শিক্ষা। শিক্ষা বিচার করা হয় পঞ্চম ভাব থেকে। পঞ্চমের অধিপতি গ্রহ হচ্ছেন কে? শনি। শনি ষষ্ঠ ভাবে স্বক্ষেত্রে আছে, শনির অবস্থান ঠিক আছে, অসুবিধা নেই। ষষ্ঠভাবে শনি অনেক পজিটিভ ফল দেয়, কিন্তু মঙ্গল যুক্ত থাকবে 23শে এপ্রিল পর্যন্ত ষষ্ঠভাবে। এই শনি মঙ্গল কম্বিনেশন কিন্তু খুব একটা ভালো নয়। তাই আপনার ক্ষেত্রে বলবো, আপনার শিক্ষার ক্ষেত্রে কিন্তু আপনার মধ্যে জেদ, অ্যাটিটিউড, যেগুলো ক্ষেত্রে আপনি যেটা করবেন মনে করবেন সেটা করতেই চাইবেন, ফলে আপনি কিন্তু একটু আপনার মাইন্ডটা ডিস্টার্ব থাকবে, কনফিউশনে ভরে থাকবে। ফলে 23শে এপ্রিল পর্যন্ত কিন্তু এটা থাকছে। 23শে এপ্রিল পর মঙ্গল যখন ট্রানজিট করে যাবে, ষষ্ঠ ভাব থেকে সরে গিয়ে সপ্তমে প্রবেশ করবে, তখন শিক্ষার ক্ষেত্রে কিছুটা ডেভেলপ দেখা যাচ্ছে। তারপর থেকে যদি কোনো অ্যাডমিশান, এক্সাম বা কোনো আপনি সরকারি চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, কোনো জবের জন্য আপনি চেষ্টা করছেন, ইন্টারভিউ রয়েছে, আপনার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট ভালো দেখাচ্ছে। তার মানে 23শে এপ্রিলের পর থেকে আপনার শিক্ষার ক্ষেত্রে কিছুটা উন্নতি দেখাচ্ছে, কিন্তু কনফিউশন থেকে আপনাকে একটু দূরে থাকতে হবে, ডাউটনেস থেকে দূরে থাকতে হবে, কারণ আপনার সপ্তমভাবে রাহু আপনার রাশির উপরে দৃষ্টি দিচ্ছে, তার মধ্যে একটা সমস্যা, এটা রাহুর দৃষ্টি কিন্তু একটু ডিস্টার্ব করে মাইন্ডকে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রেম ভালোবাসা। একইভাবে পঞ্চম থেকেও প্রেম ভালোবাসা বিচার করা হয়। তাহলে পঞ্চম পতির ষষ্ঠে অবস্থান, বিশেষ করে মঙ্গলের সঙ্গে যুক্ত হয়ে থাকা 23শে এপ্রিল পর্যন্ত প্রেমের ক্ষেত্রেও কিন্তু ডিস্টার্ব দেখা যাবে। আপনার যার সঙ্গে লাভ রিলেশনে রয়েছেন সে সামনের ব্যক্তি কিছুটা ক্যারেক্টারে চেঞ্জ লক্ষ্য করে যাবে, তার প্রতি আপনার একটা সন্দেহ তৈরি হতে পারে, মাইন্ড ডিস্টার্ব হতে পারে এবং আপনাদের মধ্যে ছোটোখাটো বিষয় নিয়ে সমস্যা তৈরি হবে, যেটা আগে হতো না। আপনার মনে হতে পারে কিছুটা তার মধ্যে চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে। 23শে এপ্রিল পর্যন্ত ডিস্টার্বটা যথেষ্ট থাকবে। 23শে এপ্রিলের পর কিছুটা লাভ রিলেশনে সমস্যা মিটবে, দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং বাড়বে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার বিবাহিত জীবন। বিবাহিত জীবন বিচার করা হয় সপ্তম ভাব থেকে। সপ্তমে রাহুর অবস্থান থাকছে এই 3 মাস জুড়ে, তার সঙ্গে সপ্তম পতি বৃহস্পতি সে কিন্তু অষ্টমে অবস্থান করে থাকছে। আমরা সবাই জানি অষ্টম ভাব আমাদের শুভ নয় রাশি সাপেক্ষে, তাহলে অষ্টমে বৃহস্পতির অবস্থান কিন্তু বিবাহিত জীবনে আপনাকে সমস্যা এনে দেবে। কবে না আপনার এপ্রিল পুরো, কারণ এপ্রিল মাস পুরোটাই বৃহস্পতি অষ্টমে থাকছে। 1 মে বৃহস্পতি কিন্তু নবম ভাবে গোচর করে যাচ্ছে, তাহলে মে জুন বৃহস্পতির অবস্থান ঠিকঠাক থাকবে, তার মানে আপনার বিবাহিত জীবনের সমস্যাগুলো মিটবে, দুজনের মধ্যে তালমিল বাড়বে। তবে আপনার সপ্তমে রাহু আপনার কিন্তু যে লাইফ পার্টনার রয়েছে তার মধ্যে কিছুটা কনফিউশন তৈরি করতে সাহায্য করবে, অর্থাৎ তার মধ্যে কিছু সন্দেহ যেটা সম্পর্কের ক্ষেত্রে বাধা হতে পারে, ছোটোখাটো বিষয় নিয়ে সমস্যা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হবে। তবে আপনাকে এপ্রিল মাসে আপনার লাইফ পার্টনারের হেলথের উপরেও বিশেষ নজর রাখতে হবে, কারণ এপ্রিল মাস পর্যন্ত বৃহস্পতি অষ্টমে থাকছে, সেই অনুযায়ী আপনার লাইফ পার্টনারের হেলথের কিছু সমস্যা আসতে পারে, আপনাকে সাবধান। তবে মে মাস থেকে কিন্তু বিবাহিত জীবন আরও ভালো হবে। যাদের বিয়ে হচ্ছিল না, বিবাহ যোগাযোগ আসছে বারবার, ভেস্তে যাচ্ছে, কেটে যাচ্ছে, সমস্যা আসছে, তাদের ক্ষেত্রে বলবো মে মাসের পর থেকে আপনাদের কিন্তু যোগাযোগ ফাইনাল হওয়ার সম্ভাবনা রয়েছে। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার ভাগ্য। বন্ধুরা, ভাগ্য বিচার করা হয় নবম ভাব থেকে। নবমের অধিপতি গ্রহ হচ্ছেন শুক্র, যে কিনা আপনার সপ্তমে অবস্থান করে থাকবে উচ্চস্থ হয়ে। হ্যাঁ, কতদিন না 25শে এপ্রিল পর্যন্ত। তাহলে এপ্রিল মাসের 25 তারিখ পর্যন্ত ভাগ্য আপনার সুন্দর থাকবে। এরপরে 25শে এপ্রিল থেকে 19শে মে, বন্ধুরা আবার বলছি ডেটগুলো আপনারা খেয়াল রাখবেন, কারণ সময় আপনার সঙ্গে চলবে। এই সময় আপনাকে কি ভালো খারাপ দুটোই ঘটবে সময়ের ব্যবধানে। তাহলে 25শে এপ্রিল থেকে 19শে মে পর্যন্ত শুক্র আপনার অষ্টমভাবে অবস্থান করে থাকবে শত্রু ক্ষেত্রে, মঙ্গলের ঘরে। এটা কিন্তু খুবই ডিস্টার্ব। তার মানেই আপনার কিন্তু ভাগ্য এই সময় ডিস্টার্ব তৈরি হবে। আপনার বদনাম, আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র হতে পারে, আপনি দেখবেন কাজ করেও নাম পাবেন না। আপনার যে কোনো বড় কাজ ডিসিশান যদি এই সময় নেয়, দেখবেন কোনো না কোনোভাবে ঢিলে হচ্ছে বা কাজটা নাও হতে পারে। তাই বন্ধুরা, এই সময়টা যখন শুক্র অষ্টমে যাবে, আপনারা কোনো বড় ডিসিশান নেবেন না, কোনো বড় ইনভেস্টমেন্ট করতে যাবেন না, কোনো শুভ কাজ মাঙ্গলিক কাজ এই সময় নয়। তবে 19শে মের পর থেকে আপনার ভাগ্য দারুণ পরিবর্তন হবে। বন্ধুরা, আগে যে প্রেমের ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে কিছু সমস্যা ছিল আমি আগে বলেছি এই 3 মাস, কিন্তু ভাগ্যের ক্ষেত্রে 19শে মের পর আপনার কিন্তু ভাগ্যটা পুরোটাই চেঞ্জ হয়ে যাবে। দেখবেন আপনার অনেক না হওয়া কাজ, যেগুলো অনেক দিন ধরে হচ্ছিল না, বাধা আসছিল, বারবার আপনি ফেলিওর হচ্ছেন, সেই সব কাজগুলো আপনার সাকসেস হতে পারে। আপনি ইনভেস্ট করতে পারেন এই সময়, শেয়ার মার্কেট, স্টক মার্কেটে এই সময় ইনভেস্টের ক্ষেত্রে আপনার কিন্তু ভালো আছে। বা যদি আপনার পার্টনারশিপ ব্যবসায় ইনভেস্ট করেন সেক্ষেত্রে একটু রিস্ক থাকবে, কারণ সপ্তমে রাহু রয়েছে, আপনার বিজনেসের ক্ষেত্রে কিছুটা সমস্যা আসতে পারে। কিন্তু বাকি আপনার ভাগ্য আপনার অন্যান্য সেক্টরে ভালো সাপোর্ট দেবে। তবে 25শে এপ্রিল থেকে 19শে মে আপনাকে একটু সাবধানে এগোতে হবে। এই সময় আপনি কোনো ডিসিশান নিতে যাবেন না। এরপরে যে বিষয়ে আসবো সেটা হচ্ছে আপনার কেরিয়ার। কেরিয়ার বিচার করা হয় দশম ভাব থেকে। দশমের অধিপতি গ্রহ হচ্ছেন বুধ। তাহলে আগেই বলেছি বুধের অবস্থান এই 3 মাস কিন্তু খুব একটা ভালো নয়। প্রথম অবস্থায় অষ্টমে থাকবে, তারপরে বক্রি হয়ে সপ্তমে যাবে, নিচস্থ হবে, তারপর আবার মে মাসে আপনার অষ্টমে গোচর করে যাবে। তাহলে এই যে বুধের অবস্থানগতভাবে ডিস্টার্ব থাকছে, কিন্তু ভাগ্য আপনার সাথে আসবে 1 মের পর থেকে। সুতরাং যা বড় কিছু চেঞ্জ, কর্মে উন্নতি, ডেভেলপ সব 1 মের পর থেকে আপনার কিন্তু ভালো হবে। যারা চাকরি পাচ্ছিলেন না, চেষ্টা করছিলেন, তারা এপ্রিল মাসটা খুব একটা ভালো সাফল্য পাবেন না। মে মাস থেকে আপনার কিন্তু অনেকটাই কর্মপ্রাপ্তির যোগ আছে। যারা চেঞ্জ করতে চাইছেন, যারা ট্রান্সফার নিতে চাইছেন, যারা জব ভালো কর্মে আনস্যাটিসফ্যাকশান তৈরি হচ্ছে আপনাদের, তাদের ক্ষেত্রে বলবো মে মাসের পর থেকে আপনাদের কর্মের উন্নতি, কর্মের নাম এবং কর্মের ক্ষেত্রে যাবতীয় সমস্যাগুলো আস্তে আস্তে মিটতে আরম্ভ করবে মে মাসের পর থেকে। এরপরে আসবো বিজনেস। আগেই বললাম ব্যবসা বিচার করা হয় সপ্তম ভাব থেকে, সপ্তম পতি এপ্রিল মাসে অষ্টমে থাকছে, তার সঙ্গে সঙ্গে আবার সপ্তমে 3 মাস জুড়ে রাহুর অবস্থান। পার্টনারশিপ ব্যবসার ক্ষেত্রে কিছুটা সমস্যা অবশ্যই থাকবে 3 মাস জুড়ে, কিন্তু দেখা গেলে 1 মের পর থেকে বিজনেসে উন্নতি হবে। 1 মের পর থেকে আপনি যে কোনো বিজনেস নতুন করে শুরু বা ব্যবসার ক্ষেত্রে আপনার আয় বৃদ্ধি এগুলো দেখাচ্ছে। বুধের অবস্থান এই 3 মাস কিন্তু খুব একটা ভালো নেই, তাই ব্যবসার ক্ষেত্রে একটু সাবধানে এগোনোটাই বেটার। বন্ধুরা, আপনার এরপর যে বিষয়ে আসবো সেটা হচ্ছে প্রতিকার। আপনাদের বুধের অবস্থানগতভাবে এই মাস যেহেতু ভালো নয়, আপনার রাশির অধিপতি গ্রহ, সেই জন্য প্রত্যেক দিন আপনি কিন্তু বুধের বীজ মন্ত্র জপ করতে পারেন, ওম ব্রাম ব্রিম ব্রম সা বুদ্ধায় নমঃ 108 বার করে, আপনার কিন্তু অনেক ভালো হবে। বন্ধুরা, এই আলোচনা রাশিভিত্তিক আলোচনা, সুতরাং আপনার জন্মকালীন গ্রহের অবস্থান তো আমার জানা নেই। যদি আপনার কোনো বিশেষ কোনো বিষয় নিয়ে আপনি জানতে চান তো অবশ্যই ডেসক্রিপশনের নম্বর রয়েছে, সেখানে গিয়ে আপনারা যোগাযোগ করতে পারেন। বন্ধুরা, ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে অন্য একটি ভিডিও নিয়ে। নমস্কার।